তুমি পারো মামা, Let's go.
কি করতেছো কেন? আমি আসতেছি।
চিটপটাং হয়ে যাবা, যাও যে।
ওর জুতাই সমস্যা করছে। হ্যাঁ, জুতোটা হচ্ছে একটু।
হ্যাঁ, ভারী লাগতেছে।
মাশাআল্লাহ, আমাদের শুদ্ধ হাঁটতে শিখে গেছে। আসলে ইদানিং ও প্রত্যেক দিনই নতুন নতুন কিছু শিখছে। আর আমি বা ওর বাবা তো অফিসে থাকি, তো যখন ঘরে ফিরি তখন দেখি যে প্রত্যেক দিন ও আমাদেরকে সারপ্রাইজ দিচ্ছে।
কমলা লেবু
আজকে দেখলাম যে ও চুমু দিতে পারে, ওর কাছে মুখ এগিয়ে দিলেই ও সেটা সুন্দর করে পাপ্পা দেয়।
বলপেনটা খেতে হবে,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা হচ্ছে গিয়ে এখনকার আমার ছুটির দিনগুলো কিভাবে কাটে সেরকম একটা ভিডিও।
মাছটা দিতে হবে না দে পুরাটা।
তো আগে হয়তো ছুটির দিন বা ডে অফের দিনটা আমি নিজের জন্য রাখতাম, নিজের পার্সোনাল কাজ কিংবা নিজের সারা সপ্তাহের কোনো কেনাকাটা থাকলে সেটা, কিংবা নিজেকে প্যাম্পার করার।
কি খাওয়াবো তুমি বলবা, সেটা আমি বললে হবে না।
তো আর এখন শুদ্ধ আসার পরে সারা সপ্তাহ আসলে শুদ্ধর জিনিসপত্র কি লাগবে বা শুদ্ধকে ডক্টরের কাছে যেতে হবে কি না, এসব নিয়ে আমরা চিন্তা ভাবনা করে ওই ডেটটাতে হয়তো ওর যত প্রয়োজন আছে সেগুলো মেটানোর চেষ্টা করি। তো সেরকমই একটা দিন আমার নিজের অনেক কিছু ছিল, কিন্তু সব কিছু বাদ দিয়ে আমরা চলে গেলাম শুদ্ধর প্রয়োজনীয় কিছু জিনিস দরকার ছিল যেগুলো আনতে আমরা যমুনায় চলে গিয়েছিলাম।
মোবাইলের সাথে কথা বলছো, তুমি আমাকে
আর এর মাঝে যদি কোনো ভালো সময় কাটে সেটা হচ্ছে আমাদের বোনাস।
এই যে মাম্মাম।
তো বাইরে থেকে আসলে যেই আসুক না কেন শুদ্ধ সেই ব্যাগগুলো নিয়ে খুবই টানাটানি করে এবং ওকে হাতে দিতে হয়। ও দেখে যে কি কি আছে এবং ওর যদি ওর ড্রেস বা ওর যাই হোক না কেন ও না বুঝতে পারে যে এটা ওর, এবং সে খুবই এনজয় করে। এই জন্য আমরা যে যা নিয়ে আসি ওর হাতে ব্যাগ দিই, ও টেনে টুনে বের করে, ও মজা করে। আমরা খুবই নিজেরাও খুব এনজয় করি ওর চেহারাটা দেখে। তো এই ছিল আমাদের সেই দিনের শপিং, শুদ্ধর জন্য সবকিছু। নাওয়াডেজ শুদ্ধর এই ঘোড়াটা খুবই পছন্দের খেলনা। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।